মাথাভাঙায় টোটো চালকদের নিয়ে বৈঠক প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের। অনুষ্ঠিত হলো সচেতনতা শিবির। এদিন এই বৈঠক এবং সচেতনতা শিবিরটি অনুষ্ঠিত হয় মাথাভাঙা শহরে নজরুল সদনের হলঘরে। মূলত শহরে যানজট নিয়ন্ত্রণে টোটো চালকদের নিয়েই বৈঠক বলেই জানা গিয়েছে, যেখানে উপস্থিত ছিলেন মাথাভাঙা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক, ভাইস চেয়ারম্যান বিশ্বজিৎ সাহা, মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা, পরিবহন দপ্তরের আধিকারিক ডিপি শর্মা সহ আরও অন্যান্যরা। প্রসঙ্গত উল্লেখ্য যে মাথাভাঙা শহরে প্রতিদিন 2 থেকে 3 হাজার টোটো চলাচল করে, যার ফলে একদিকে যানজট, অন্যদিকে দুর্ঘটনার মতো ঘটনা লেগেই থাকে। এমনকি টোটো চালকদেরও বিভিন্ন সময়ে পুলিশি হয়রানি হতে হয় বলে অভিযোগ। আর এই সমস্ত সমস্যার সমাধানে এদিন অনুষ্ঠিত হয় এই বৈঠক। এদিন বৈঠক থেকে যানজটের নিয়ন্ত্রণে একাধিক সিদ্ধান্ত নেওয়া হয় প্রশাসনের তরফে। এই বিষয়ে আঞ্চলিক পরিবহন দপ্তরের এক আধিকারিক জানান, টোটো চালকদের নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হলো। তারা কি কি করতে পারবেন, কি করতে পারবেন না, সেই বিষয়ে তাদের বলা হলো। যানজট নিয়ন্ত্রণে তারা কোথায় কোথায় যাত্রী ওঠাতে নামাতে পারবেন না, সে বিষয়েও তাদের জানানো হলো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকে টোটো চালকদের নিয়ে একটা সচেতনতা শিবির ছিল যে ওনাদের কি করা উচিত, কিভাবে চলা উচিত, কিভাবে যানজট মুক্ত রাখা উচিত মাথাভাঙা শহরকে। আজকে উপস্থিত ছিলেন চেয়ারম্যান সাহেব ছিলেন, আইসি সাহেব ছিলেন, ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন, তো টোটো চালকরা ভাইরা ছিল। সবাইকেই বলা হলো যে কিভাবে চলতে হবে, কি করতে হবে, কি করতে হবে না, কিভাবে সাবধানে চলতে হবে, কিভাবে দুর্ঘটনা কমবে আর যানজট মুক্ত হবে। কিছু জায়গায় পিক আপ অ্যান্ড ড্রপ করতে বারণ করা হয়েছে। টোটোগুলো যেন সবসময় চলমান থাকে। আর একটাই হচ্ছে কি, সারিবদ্ধভাবে চলাটা, যাতে যানজট না হয়, একসঙ্গে তিনজন চারজন দাঁড় করিয়ে রাস্তাটাকে ব্লক করা নয়, এগুলো বেসিক্যালি বলা অবশ্যই নজরে রাখবো। এবং আমার মনে হয় চালক ভাইরা ব্যাপারটা শুনলেন, বুঝলেন, ওনারাও সেইভাবে চলার চেষ্টা করবেন। মোদ্দা কথা, মাথাভাঙা শহরকে যানজট মুক্ত করতে হবে। ধন্যবাদ।